প্রথমেই সমস্ত ভগবানগোলাবাসীকে ভগবানগোলা থানার পক্ষ থেকে ও মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে আগাম কোরবানি ঈদের শুভেচ্ছা জানাই। আর বিশেষ এই কদিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভগবানগোলাতে একটি গুজব রটেছে, যে চোর চোর করে চারিদিকে একটা গুজব রটেছে, তাতে এলাকার মানুষ ভীত সন্ত্রস্ত এবং আতঙ্কিত হয়ে আছে। তো আমি ভগবানগোলা সাব ডিভিশনের পক্ষ থেকে ও থানার পক্ষ থেকে আপনাদের বলতে চাই যে যে ঘটনাগুলো ঘটেছে তার ম্যাক্সিমামটাই গুজব আছে। তো সমস্ত মানুষকে আমি বলবো গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। আর যারা 18 থেকে 25 বছর বয়সী যারা আছো তাদেরকে আমি প্রত্যেকে রিকোয়েস্ট করব, ফেসবুক বা হোয়াটসঅ্যাপের বিভিন্ন গ্রুপে না জেনে শুনে কোনোরকম কোনো শেয়ার করবে না, কারণ কোনোরকম গুজব ছড়ানো বা গুজবকে স্প্রেড করা সেটা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। তাতে মানুষ কিন্তু বিভ্রান্ত হচ্ছে। বিভ্রান্ত হওয়াতে যেটা রাত্রেবেলা দেখা যাচ্ছে তারা লাঠি নিয়ে, লাঠি বিভিন্ন রকমের অস্ত্র নিয়ে তারা হচ্ছে বাইরে দাঁড়িয়ে থাকছে। আপনারা সকলেই জানেন যে সামনেই কুরবানি ঈদ আছে, বাইরের থেকে অনেক মানুষ কিন্তু আস্তে আস্তে নিজেদের গ্রামে ফিরছে। তারা এলাকার পরিস্থিতি জানে না, ফলে তারা ভীত সন্ত্রস্ত হতে পারে এবং যে কোনো সময় যে কোনো রকম অঘটন ঘটতে পারে। ভগবানগোলা থানা সবসময় সর্বদা সজাগ আছে এবং আমরা যেখানে যেখানে যা ঘটনা ঘটেছে সমস্ত ঘটনাকে আমরা তদন্ত করে দেখছি। রিসেন্ট যে একটা দুটো ঘটনার খবর আমরা পেয়েছি সেগুলো আমরা ইনকোয়ারি করছি। আমাদের ভগবানগোলা থানা এরিয়াতে যত সিসিটিভি ফুটেজ আছে সিসিটিভি ফুটেজ চেক করা হচ্ছে। এখানকার সমস্ত মানুষের সাথে আমরা যোগাযোগ রেখেছি। আজকেও থানাতে সমস্ত প্রধান সাহেব যারা, ইমাম সাহেব যারা আছেন বা পিস কমিটির সমস্ত পলিটিক্যাল পার্টি সবাইকে নিয়ে মিটিং করা হয়েছে। সেই মিটিংয়ে তাদেরকেও আমরা রিকোয়েস্ট করেছি যেন তারা তাদের গ্রামে ফিরে গিয়ে বা মসজিদের ইমাম সাহেবরা যেন মানুষের মধ্যে একটা সদর্থক বার্তা দেয় এবং সবাইকে এই গুজব ছড়ানো বা গুজব রটানোর থেকে বিরত রাখে। কারণ যে কোনো গুজব ছড়াতে গিয়ে কী হয়, যদি কোনো বড় ঘটনা ঘটে যায় তাহলে কিন্তু তখন কিন্তু সেটা আরও খারাপ পরিণতি হতে পারে। তাই আমি আবার সকলের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা দয়া করে কোনো গুজব ছড়াবেন না, গুজব রটাবেন না এবং রাত্রেবেলা নিশ্চিন্তে বাড়িতে থাকুন, বাড়ির বাইরে বেরোবেন না। ভগবানগোলা থানা ইভেন এখানে আমাদের সিএপিএফের একটা কোম্পানি ডিপ্লয়েড আছে, তারা রাত্রেবেলা রুট মার্চ করছে বিভিন্ন পাড়া এরিয়াতে, কোথাও কোনো রকম সেরকম ঘটনা নেই। এছাড়া যে একটা দুটো ঘটনা যেগুলো ঘটেছিল তারও আমরা ইনভেস্টিগেশন চলছে, কিন্তু তারও বাস্তবতা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। তো আমি আবার বারবার বলবো যে নিজেরা বাড়িতে থাকুন, সজাগ থাকুন, সচেতন থাকুন। কোনো রকম কোনো খবর পেলে, সুনির্দিষ্ট তথ্য থাকলে আপনারা থানাতে জানাবেন। থানার নাম্বার আপনারা সকলেই জানেন, ইভেন আমার পার্সোনাল নাম্বারও ফেসবুকে দেওয়া আছে, অনেকেই জানেন। আমাকেও আপনারা হোয়াটসঅ্যাপে বা ফোন করে জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়। ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।